এখন হবে শেক। হয়ে গেছে দেখেন।
ও
ও
প্রজাপতি।
Hey guys, good morning. সকালবেলা আজকে ঘুম ভাঙছে নয়টা বাজে।
মা চোখ মুছাই।
কে রে? ইগে কে? ইগে আঙ্গো পুটুনি রে?
না।
কে ইগে? রিতেশ? এ কি রিতেশ?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
তুমি কে?
তুমি কে?
তুমি কে মা?
Spiderman. Finally guys, fresh হওয়া কমপ্লিট। আজকে ভালো রোদ উঠছে। আর দেখেন আমার মা এখানে ধান রোদে দিছে। এগুলা দিয়ে কি করবে জানেন? এগুলা দিয়ে হচ্ছে গিয়ে খই তৈরি করবে, খই। নয়টা পঁচিশ বেজে গেছে গাইস। সকালবেলা এত দেরি করে আজকে ঘুম থেকে উঠছে। আজকে তো বাবা দেখলে বকা দিবে। আর এখন পুটু করতেছে নাস্তা, পুটু টিভি দেখতেছে, নাস্তা করতেছে। কি খাও তুমি? এটা কি নুডলস? সকালবেলা মুখ না ধুয়ে নুডলস টিভি খাই। ও সর, আমার বলতে সর। নো নো, গরম।
সরে যাও।
আমার শক্তি দেখাচ্ছে, শক্তি। তো এখন করবো সকালের নাস্তা, পান্তা ভাত, ঢেঁড়স ভাজি আর মাছ দিয়ে। আমি এখন যাচ্ছি দোকানে, দশটা বাজে আমি দোকানে যাইতেছি। আর ও হচ্ছে সকালবেলা সকালবেলা ঘুম উঠতেছে। অন্তরে এখন কলেজ বন্ধ তো, রাত্রে একটু পড়াশোনা করে, সে কিন্তু রাত্রে পড়াশোনা করে, ওই কারণে সে দুইটা বাজে ঘুম থেকে উঠে। আজকে সকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর। সকাল বললে ভুল হবে, এখন প্রায় সাড়ে নয়টা প্লাস দশটা বেজে গেছে। আর দশটা বাজে ওয়েদারটা এরকমই। তো আমি যাচ্ছি দোকানে। আর ভাই দোকানে গতকাল রাতে যতই দোকান পরিষ্কার করে যাই না কেন, মানে সকালবেলা এত বালি থাকবে।
এই যে দেখেন, প্রত্যেকদিন সকালবেলা বালি মুছতে, আর এত বাইরের বালি আসে দোকানের ভিতরে, আমার অবস্থা খারাপ হয়ে যায়। এক ঘন্টার ভিতরে কমপক্ষে দশ বার মোছা লাগে, দশ বার, তারপরেও বালি থাকে। গাইস, আমি দোকান বন্ধ করুক, এই সময় বদমাইশ যে আমাকে ধরাই দিছে। টুটো একটা নিয়ে আসছে, আসি বলতেছে ভাইয়া টাকা দেন। কি রে ভাই, আমি জানি না, হাতে হাতে ফুটো আনি ভাইয়া টিয়া দেন।
তোর নাকি দিঙ্কো
এই তো ডিঙ্কো, আমি হচ্ছে ফুটো পছন্দ করি, তাই খালি ফুটো ফুটো মুখ থেকে বের হয়ে যায়। এখন সমস্যা হয়েছে এই ফুটো, এই ডিঙ্কোটা খুলতে পারতেছি না, খুলতে পারি, এত টাইট।
উল্টা করে কি লাভ হইব?
ইয়েস ইয়েস ইয়েস, খুলে ফেলেছি, খুলে ফেলেছি।
মুখ লাগিয়েছে, মুখ লাগিয়েছে। আর একটু কর।
তোমার হচ্ছে এই এতটুকু, এতটুকু এরো ও বাবা গো, ইয়া বেগেন গাইস, দেন ইয়ে বেং খাইলিস। কি খাদক, তিশানের মতো খাদক আর কেউ নাই। ফাইনালি চলে আসলাম ঘরে। দেখি পুটু কি করে। এই দেখেন পুটু কি খাও? জুস। গাইস, আপনাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, আমার নিউ ফোন। টান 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 টান। আমি আপনাদেরকে তো কালকে দেখাতে বলছি, দাদা গেছিল না ঢাকাতে, ঢাকা থেকে আসছে। It's my phone. No no, আগে আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাই গাইস। তো গাইস, এটা হচ্ছে কি Samsung Galaxy A sixty five G. তো এই ফোনটা হচ্ছে কার আমি বলি আপনাদেরকে, আমি মিথ্যা কথা বলবো না, এটা হচ্ছে দাদা, দাদাদের ঢাকা গেছিল, ঢাকা থেকে আসছে। তো এটা এখনো ওইভাবে আনবক্সিং করা হয় নাই, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাইতেছি। আসলে এই ফোনটা একটু ডিফারেন্ট, কোনো চার্জার নাই, কোনো হেডফোন নাই, কিছু দেওয়া হয় না, জাস্ট ফোন। স্যামসাং এর এখনকার মডেলের মনে হয় ফোনগুলো এরকম ভাবে, মানে কোনো কিছু দেওয়া হয় না, শুধু চার্জারের কর্ডটা দেওয়া হয়, যে যে লাইনটা ওটা। আর এই হচ্ছে মোবাইল, এটা ক্যামেরা কোয়ালিটি কেমন আপনাদের দেখাইতেছি। ওকে, এখন এই ভিডিও দিয়ে, এই মোবাইল দিয়ে এখন ভিডিও করব। তো গাইস, এখন আমার নতুন ফোনের ক্যামেরা দিয়ে এখন ভিডিও হইতাছে, আর আপনারা ওটা দিয়ে ক্যামেরা ভিডিও দেখতেছেন, আর এই পুরান ফোন যেটা দিয়ে আমি এতদিন ভিডিও করে আসতেছি। তো এবার আপনারা বলেন কোনটার কোয়ালিটি ভালো আর কোনটার কোয়ালিটি একটু ডিপ। তো আপাতত আমার ফোনটা রাখলাম, এই ফোনের ক্যামেরা কোয়ালিটি ওটা থেকে একটু বেটার, তো এই কারণে আজকে এটা দিয়ে ভিডিও করবো। ওকে, তো গাইস এখন যাইতেছি পাশের বাড়িতে, হৃদয় দাদের কাজ চলতেছে।
কেন এটা বেশি গরম হয়েছে কেন?
ওমাগো, এটা হচ্ছে কি জানেন,
এটা রোদ, এটা এটাই
কুড়াল। কুড়ালে এত বার মারছে যে কুড়ালেটা একদম গরম হয়ে গেছে, মনে হইতেছে যেন একদম আগুন থেকে আনছে।
যা দা হলবো দা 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 হলবো।
দে দাঁড় সরে যাই।
একদম টাইট করে লাগিয়ে যাবো।
রয়েছে খেলা, খেলা রয়েছে, খেলা রয়েছে।
হয়ে গেছে, খেলা হয়ে গেছে।
ডাক্তার সাহেব চাকরি দিলে বহুত ইয়া করছিলাম।
ওই যে ভাই আরেকজনে কাজ করতেছে।
নৌবাহিনী মোবাইলে চাকরি লাই নৌবাহিনী নৌবাহিনী
ভাই আপনারা তো সেই লাগতেছে ভাই, এখন আর লাগতেছে
ভাই।
ভাই ওই জায়গাতে আগুন লাগাই দিয়েছে, হাত আগুন লাগলে এবার সাথা শ্মশানে।
কিলে? ও আচ্ছা, এখানে আগুন লাগাই দিছে।
চলো আমরা যাই, সাথে আপকিন খাবো,
গাইস গাইস শ্মশানে আগুন লাগাই দিছে, চলেন আপনাদেরকে দেখাই।
সাথে আপকিন খাবো।
ভাই বাঁশ কাটি নিতেছে বাড়িতে। ও এটা হচ্ছে আমাদের বাড়ির শ্মশান,
আমাদের না।
এটা আমাদের দুই বাড়ির শ্মশান এটা, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এখানে আগুন লাগাই দিছে।
আপিন খাবে, আপিন আপিন খাবে। ওই যে
গাইস একটা একটা ফল গাছ আছে, আপনাদেরকে দেখাবো। কনে এগুলো এগুলো তো লাল, কালা হয় না তো।
ওই যে ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে কালো হয়ে এ ভাই কালো
গাইস আপিন,
কালাগুলো লো ভাই, কালো গুলো নেবে।
আপিন ফল এটা। ল তাই আমি দুটো দে,
দাঁড়াও, কালো গুলো আগে বাকি বাকি লই করে
দুটো দে, দুটো দে। এই যে এটাকে বলে আপ্পিন। আপনাদের এদিকে এটা কি বলে? আমাদের এদিকে আপ্পিনে বলে। ছোটবেলা থেকে আমি নাম এটাই শুনে এসেছি। এগুলো মিষ্টি আছে। এই যে পিছনে আরো ভিতরে ভিতরে ঢুকে ঢুকে খুঁজে বাইর করতেছে। আরো কয়টা গাছ আছে, এই যে এই একটা, ওই যে ভিতরে লাল একদম কালো।
দাঁড়িয়ে ভাই।
এই পুরোটা, এই পুরোটা হচ্ছে আমাদের শ্মশান। চলো বাড়িতে যাই, এখন আমরা আপ্পিন খাবো, আপ্পিন। তো গাইজ এখন এগুলো ধুয়ে নিছি, ধুয়ে নেওয়ার পরে লবণ মরিচ দিয়ে দেখবেন এটাকে শেক করলে এটা একদম মশলা হয়ে যাবে। এখন হবে শেক। এটা কিন্তু জাম নয়, এটা আপ্পিন। আপ্পিনও কিন্তু ওইরকম, কিন্তু জাম তো চুকা মিষ্টি, এটা একদম মিষ্টি হয়ে গেছে। দেখেন এই। ও সে কি করে কি না করে কিচ্ছু বুঝে না। সে প্রজাপতি। মারো মারো মারো, হ্যাঁ মারো
মারো মারো মারো মারো।
মারো মারো। ইয়ো do ও ভাই এমন জোরে বল মারছি একেবারে পাশের বাড়ি চলে গেছে বল।
আমরা যাবো।
না বল কই
ওই যে টিনে আটকে রেখে নি, বাসি দেওয়ার লাগবে না, না আটকে তো না।
কই না
এই সাইডে
এই পাশে তো আইবার কথা না। থাক সে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ না বল আই না তো।
আমি ওরা কয়বারে বল দিকে না।
ও তাকে এনে মা এত এত এক্সপ্রেশন করে।
তাহলে তো বাগানে হচ্ছে, বাগান ছোট।
ও পুটু বাবা বল হারাই ফেলছি তোমার।
আমি একটা কিছে
মা এত মাথার মধ্যে হাত দেয়।
মনে কিছে
পুটু
হ্যাঁ চোখের জল বন্ধ করে।
হ্যাঁ সে এখন ভাত খাবে। ফাইনালি দুপুরে স্নান করা শেষ। আর আমাদের পুটু দেখেন কি করতেছে। কি হয়েছে বাবা? ওরে রে, পিস্তল ভেঙে ফেলছে। এবার কি হইব? আমি কেমন ঠিক করব? এটা তো ভেঙে গেছে, এটা ঠিক হবে না তে, এ আর ঠিক হবে না। ও ঠিক হয়ে গেছে, আর ভেঙে ফেলছে। তো গাইস এখন খাচ্ছি দুপুরের খাবার, ঝোল, মাছ চচ্চড়ি, ঢেঁড়স ভাজি আর আমার নিজের গাছের একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। সে বাইরে থেকে হাঁসেগুলো সবগুলো দৌড়াই আসছে। আমাদের ওই যে ধান খাইছে তো হাঁস দৌড়াই এখন ঘরে আসছে। গাইজ আমি দোকানে গেছিলাম, দোকান থেকে এখন বাড়ি যাচ্ছি কারণ মায়ের হাতের ব্যথা বেড়ে গেছে। তো আমি ওই মাকে ডাক্তার দেখানোর পরে মাকে কিছু মেডিসিন দেওয়া হয়েছে, তো মেডিসিনও ব্যথা কমতেছে না, তাই এখন ইনজেকশন নিয়ে যাইতেছি। ইনজেকশন দিয়ে দিছি মাকে। আসলে আমার মা অল্প ব্যথাতে উনি এরকম কান্না করে না, মানে প্রচুর ব্যথা হইতেছে। এখন কি করব বুঝতেছি না, মানে ওনার আগে একবার ডাক্তার দেখাইছি এই জায়গায়, এখন ঘরের এখন পয়লা বৈশাখ আসতেছে তো ঘর ধোয়া মোছা সবকিছু উনি করা লাগতেছে। এখন ওটার জন্য ব্যথাটা আরো বেড়ে গেছে। মানে ওনাকে ছোট ছেলে হয়ে এখনো মানে ওইরকম ভাবে কিছু অপরচুনিটি দিতে পারতেছে না, যে মানে আমার খারাপ লাগে এই ব্যাপারটাতে। তো কি আর করার, আমি কিছু করতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। তো জানি না ব্যথাটা আসলে কমবে কিনা, কমে যাওয়ার কথা, মেডিসিন তো দেওয়া হয়েছে, মানে মানে অনেক ভালোই পেন কিলার দেওয়া হয়েছে, এখনো কমতেছে না কেন? আগে যখন ডাক্তার দেখাইছি তখন দুই তিনটে ডাক্তার দেখাইছিলাম, ওনারাও বলছে যে কমে যাবে, কমছেও, কিন্তু এখন ওনার হচ্ছে যে একটু মানে মেনটেন করে চলতে হবে, মানে ওনার কাজ যেন না করে, হাত যেন বেশি নাড়াচাড়া না করে, জাস্ট ব্যায়াম করা। তো ওটা তো করতেছে, কিন্তু কাজও করতেছে। কাজ করার কারণে আমার মনে হইতেছে যে বেশি ব্যথা বেড়ে গেছে। এখন ওনাকে কোনোভাবে মানে পারতেছি না যে এটা আপনি করিয়েন না, এখন উনি না করলে করবো ওটা কে? তো ওইটার জন্য কিছু করতে পারতেছি না আমি।
আমি মানে আমি পারতেছি না এই আর কি। তো গাইস ব্লগটা এই পর্যন্ত থাকবে। আশীর্বাদ তোমার মায়ের জন্য যেন ওনার ব্যথাটা ভালো হয়ে যায়, এই আর কি। তো গাইস এই ছিল আমার আজকের কিছু মুহূর্ত যেটা আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। And thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। বাই।